মেরিল মিল্ক সোপ বার। এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা সবাইকে। Meril milk soap bar presents cafe লাইভে স্বাগত জানাচ্ছি। আমি নীল হুরেজাহান আছি আজকের সন্ধ্যায়। আর আজকের সন্ধ্যায় আমার সাথে আড্ডা দিতে যারা এসেছেন দুজনেই আসলে আমাদের এই মিডিয়ার মানুষ, তবে পর্দার নয়, পর্দার পেছনে যারা আসলে সৃষ্টি করেন। মজার ব্যাপার হচ্ছে এবারের Prothom Alo, মেরিল Prothom Alo পুরস্কার নিয়ে কিন্তু আমাদের আড্ডা অনেক দীর্ঘতর হচ্ছে, কারণ মেরিল Prothom Alo পুরস্কারে যারা পুরস্কার পেয়েছেন, পুরস্কার সাথে ছিলেন, দেখা যাচ্ছে মোরলেস তাদের সাথে আমাদের ইদানিংকার আড্ডা জমে উঠছে। আজও তার ব্যতিক্রম হয়নি। আজকে আমাদের সাথে যে দুজন অতিথি আছেন, তারা দুজন যুক্ত ছিলেন ওয়েব সিরিজ গুটির সাথে। গুটি যারা দেখেছেন তারা নিঃসন্দেহে জানেন কি চমৎকার একটি কাজ হয়েছে। আর সেই গুটির 4টি নমিনেশন ছিল এবার মেরিল Prothom Alo অ্যাওয়ার্ডে, দুটো পুরস্কার, সেরা অভিনয় শিল্পী এবং সেরা চিত্রনাট্য। আজকে আমাদের সাথে আছেন অতিথি হিসেবে গুটির পরিচালক এবং চিত্রনাট্যকার শঙ্খ দাশগুপ্তা, এবং আছেন গুটির যিনি চিত্রনাট্যকার আরো একজন আছেন, তিনি হলেন Zahin Faruk Amin. Hello, welcome both of you.
Welcome. Thank you.
Congratulations, যদি অনেক দিন হয়েছে, why not? আজকে আমরা সেটা নিয়েই যেহেতু আলোচনাটা ফোকাসে রাখছি। কেমন আছো, কেমন আছেন সব মিলিয়ে?
ভালোই।
ওকে, সো গুটির যে পুরস্কার প্রাপ্তিটা আমি বলছিলাম 4টা নমিনেশন, দুটো পুরস্কার। শঙ্খ দাশগুপ্তার কাছে প্রথমেই আসি, কেমন লাগছে গুটির এই সাফল্যে?
ভালো, ৪টা পাইলে আরো বেশি ভালো লাগতো।
4টা বেলা বেশি ভালো লাগতো, স্পেশালি যদি সেরা পরিচালক এটা পাওয়া যেত আর একটু বেশি।
হ্যাঁ, বাট এক্সপেকটেশনস তো থাকেই। বাট Then again আমার কাছে মনে হয় যে এই স্বীকৃতিটা মানে এটাই আমাদের জন্য ইন্সপিরেশন এবং যতটুকুই এসছে এটা we are very happy as a team আর কি।
অবশ্যই। রাইট। এবং আপনি তো ছিলেন সাথে এবং আরো দুজন কিন্তু ছিলেন, চিত্রনাট্যকার মোট 4 জন ছিলেন।
রাইট।
যদি অন্যদের কথা একটু বলতে চান,
আমাদের বেসিক্যালি এটার রাইটিং টিমে এই গুটির জার্নিটা একটু লম্বা সময় ধরে আর কি।
সেই জার্নি নিয়ে কিন্তু আজকে শুনবো।
সো আমাদের এটার রাইটিং টিমটার ক্ষেত্রে আমি আসলে যেহেতু আমাদের মঞ্চে আমরা অনেক বেশি কথা বলার এটা নিয়ে সুযোগ পাইনি, সো আমার কাছে মনে হয় যে যেটা আমরা মানে আমার জায়গা থেকে আসলে আমি ধন্যবাদ জানাতে চাই, গুটি নিয়ে আমরা আসলে কাজ শুরু করেছিলাম অনেক আগে, অনেক আগে কাজ শুরু করলাম।
<chuckles> হুম হুম হুম
তখন আমাদের এই যে ক্যারেক্টারটা, সুলতানা ক্যারেক্টারটা যেটা আসমিরি হক বাঁধন প্লে করেছেন, সেই ক্যারেক্টারটা যে প্রফেশনটার সাথে ইনভলভ আর কি, যে drug peddler who peddles drug in unorthodox way.
হুম বাঁধন করেছেন। হুম drug. Hmm hmm
So এইটার প্রথম আমাদেরকে এটা ইন্ট্রোডিউস করে আমাদের সাথে আমাদের একজন বড় ভাই, ওনার নাম হচ্ছে Rafiqul Islam Paltu.
আচ্ছা,
So he gave us the introductions of the character, যে এই ধরনের ভাবে আসলে ড্রাগ প্যাডলিং হয় and we can come up with the interesting idea of হ্যাঁ ক্যারেক্টার সম্পর্কে।
ওকে। হুম মানে সেই ক্যারেক্টারটাকে নিয়ে।
সো then আমরা আসলে আমি, রবি এবং জাহিন আমরা তিনজন, ওইটা প্রথমে ফিচার ফিল্ম হওয়ার কথা ছিল আর কি।
আচ্ছা।
সো তখন আমরা কোলাবোরেটলি এটার স্ক্রিন প্লেটা ডেভেলপ করি ফিচার ফিল্মের। সো তারপরে এটা ফিচার ফিল্মই হওয়ার কথা ছিল, কিন্তু করোনা আমাদের মাঝখানে চলে আসে এবং ওই কাজটা আসলে তখন আর ফিচার ফিল্ম হিসেবে করোনারও আগে এটার ইনসেপশন ছিল।
হুম, হুম, হুম। ও, করোনারও আগে এটা নিয়ে ভাবনা চলছিল তোমাদের। ওকে।
সো তখন আমরা এই কাজটা আর করা হয় না, because 2 বছরের একটা গ্যাপ ছিল অ্যান্ড অল। তারপর লাইফ মুভড অন, আমি আরেকটা ওয়েব সিরিজ করেছি বলি।
হুম, হুম। বলি।
সো এরপরে একটা গ্যাপ ছিল এবং I was like thinking যে কি করা যায় অ্যান্ড অল। সো তখন যেহেতু এইটার স্ক্রিপ্টটা আমাদের রেডি ছিল, then we pitched it to Chorki আর কি। এবং চরকির এটা খুবই ভালো লাগে, বাট ওদের একটাই ছিল যে it has to be a web series আর কি।
রাইট।
তখন আমি আমাদের যারা আমাদের কোলাবোরেটর আছে, টিম মেম্বার আছে, সবার সাথে ডিসকাস করলাম যে it could be an wonderful web series as well আর কি, because the plot is such যে এটা চাইলেই করতে পারে আর কি।
hmm, hmm. I must সে যে এই ডিসিশনটা সবচাইতে বেস্ট ছিল। মানে এত আমার দেখা, আমি যে তোমাকে প্রশংসা করতে হবে বলে বলছি না, আমার দেখা আমাদের যত ওয়েব সিরিজ আছে সবচাইতে ভালো লাগা ওয়েব সিরিজ গুলোর মধ্যে অন্যতম একটি হচ্ছে গুটি।
Thank you.
এত দারুণ হয়েছে সবকিছু। ওয়েল, আমি ওই জিনিসটা আসলে জানতে চাচ্ছিলাম, জানার খুব ইচ্ছে যে এরকম একটা স্টোরির কথা ভাবলেই বা তুমি কিভাবে, I was in awe যে মানে ওয়াও, এরকম একটা জিনিস নিয়ে ভাবছে এবং সেই ভাবনাটা এত সুন্দর করে চিত্রনাট্যে ফুটিয়ে তোলা, সবচেয়ে চ্যালেঞ্জিং আসলে তোমাদের জন্য কোন জায়গাটা ছিল?
মানে চ্যালেঞ্জিং তো আসলে পুরো স্ক্রিন প্লেতে পুরো জায়গাটাই চ্যালেঞ্জিং, because একটা তো হচ্ছে আমরা যখন যে কথাটা আমি বলছিলাম আর কি, যে একটা ফিল্মের স্ক্রিপ্টটা ছিল, ফিল্মের স্ক্রিপ্টের পরে এটা যখন আসলে ওয়েব সিরিজের স্ক্রিপ্ট, সো ওয়েব সিরিজের কিন্তু স্ক্রিপ্টের স্ট্রাকচারটাও একটু ডিফারেন্ট হয় আর কি, because এটার মধ্যে ক্লিফ হ্যাঙ্গারিং এর পার্ট থাকে, এপিসোড টু এপিসোড ব্রেকডাউনের একটা বিষয় থাকে।
হুম। হুম, হুম। হ্যাঁ। হুম, হুম, হুম।
তো তারপরে আমাদের রাইটিং টিমে রানা জয়েন করে, ও তখন আমার অ্যাসিস্ট্যান্ট ছিল আর কি। সো রাইটিং টিমে he joined as a co writer.
Hmm.
So তারপরে আমরা আসলে জাহিন তখন একটু ও ছিল যাদবপুরে তখন, সো আমরা
আচ্ছা।
দিল্লিতে।
রিমোটলি দিল্লিতে, সরি দিল্লিতে, সো রিমোটলি তখন আমরা কিভাবে কোঅর্ডিনেট করে জিনিসটাকে করা যায়, রবি তখন অলরেডি নরওয়েতে চলে গেছে আর কি, সো ওখানে যেহেতু সেটেল, সো তখন আমরা রিমোটলি আমরা কানেক্টেড হয়ে আসলে ওইটাকে ওয়েব সিরিজে করার জন্য যেভাবে আসলে আমাদের নিজেদের মধ্যে করা দরকার হয় সেটাকে আমরা করে আমরা ফাইনালি আসলে ওয়েব সিরিজের স্ক্রিন প্লেটা ডেভেলপ করি আর কি।
আচ্ছা। কাজ করে। হুম, হুম। ও ওয়াও! হুম, হুম। বাহ! মানে ৪ জন চিত্রনাট্যকার, ২ জন ঢাকায়, ১ জন দিল্লিতে, ১ জন নরওয়েতে। <chuckles> মানে এই যে পেছনের যত গল্প থাকে সেটা যে আরো কত ইন্টারেস্টিং হয় অনেক সময়।
<laughs> সো
আমি একটু জাহিন আপনার কাছেই জানতে চাই, কেমন ছিল গুটি টিমের সাথে আসলে এই যে রাইটিং টিমের সাথে কাজ করার সেই সময়ের অভিজ্ঞতাটা কেমন ছিল? এবং আপনি দিল্লিতে ছিলেন, সেখানে কি করছিলেন এবং এই কাজটা পাশাপাশি কিভাবে করেছেন?
ওই সময়, হ্যাঁ। আচ্ছা, তাহলে একটু শুরু থেকে বলি। আমার সাথে শঙ্খদার কাজের শুরু বলি দিয়ে, রাইট? আমরা তখন হইচইয়ের একটা সিরিজ ডেভেলপ করছিলাম গুড কোম্পানি থেকে।
রাইট,
তো রবি, আমি the other writer, we are part of the same team and we have been working for a long time together, me and Robi.
হুম।
আর রবি ভাই হচ্ছে আবার শঙ্খদার খুব কাছের বন্ধু, তো ওইভাবে আমার শঙ্খদার সাথে পরিচয়। তো যখন বলি হওয়ার আগে আমরা ইনফ্যাক্ট পল্টু ভাইয়ের যে একটা ছোট গল্প স্ক্রিপ্ট ছিল শর্ট ফিল্মের, তো ওইটা আমাদের বেশ ইন্সপায়ার করে, যেখান থেকে আমার ক্যারেক্টারটা নিচ্ছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা।
সুলতানের ক্যারেক্টারটা। আর আমার বাড়ি কক্সবাজার, সো আমি ওটার ইনস এন্ড আউটস অনেক
<laughs>
হ্যাঁ, আমরা ওই দিককার অনেক কিছুই তো
ভালোভাবে জানি।
হ্যাঁ।
দেখেছি আসলে।
হ্যাঁ, ভালোভাবে জানতাম আগে থেকে। So it was not that much difficult for me to understand the context of it.
hmm.
Then যেটা হয়েছে, আমরা কোথাও কেউ নেই প্রথম আমাদের ওয়ার্কিং টাইটেল ছিল ফিল্মটার। আমার এখনো মনে পড়ে যে আমরা বরিশালে আপনার বাসায় বিয়েতে, আপনার গ্রামের বাড়িতে, সুন্দর অনেক পুরনো একটা বাসা।
হ্যাঁ।
খুব সুন্দর একটা বাসা, আমি খালি ছবি দেখি।
হ্যাঁ, তা আমরা ওইখানে প্রায় সময় যেতাম, এই রাতের বেলা চলে যেতাম, কয়েকদিন থাকতাম, লিখতাম, চলে আসতাম।
হ্যাঁ।
তো ওরকম একটা ট্রিপে আমরা ওটা ডেভেলপ করা শুরু করি প্রথম, কোথাও কেউ নেই,
সো গুটির প্রথম নামটা ছিল কোথাও কেউ নেই, সেখান থেকে
কোথাও কেউ
কোথাও কেউ নেই
গুটি এই নামটা কিভাবে হলো?
এটা হচ্ছে গিয়ে আমরা যখন ওয়েব সিরিজের কথা আসছে আর কি, সো তখন ওয়েব সিরিজের জন্য মনে হচ্ছিল যে কি নাম দিই, নাকি এক্সিস্টিং নামটাই রাখবো। তো তখন একটা জিনিস আমাদের মাথায় হিট করলো যে যেহেতু কোথাও কেউ নেই নিয়ে আগে একটা
হুম।
কাজ
সিরিজ ছিল এবং বহুল
বই আছে হুমায়ূন আহমেদের,
আলোচিত
আলোচিত এবং প্রশংসিত
সিরিজ।
হুমায়ুন
একটা, সো হচ্ছে যে এটা কি কোনোভাবে আসলে একটা আরেকটার সাথে আসলে কোনো কনফ্লিক্টে যেতে পারে কিনা আর কি।
কনফ্লিক্ট করে
হুম হুম
সো তখন মনে হলো যে আসলে let's not go into that phase, rather come up with an interesting name আর কি।
hmm hmm. New one, yeah.
সো তখন এটা যে এফআর অ্যাকশন যারা প্রডিউস করেছে, ওখানে আমাদের আরেকজন প্রডিউসার আছে, নাম হচ্ছে শিশির।
আচ্ছা।
তো আমরা অনেকগুলো নাম নিয়ে কাজ করছিলাম, তো শিশির তখন হঠাৎ করে বলে উঠলো যে এটার নাম গুটি হইতে পারে।
হুম হুম। এটা শিশিরের পক্ষেই সম্ভব।
সো আমরা একদমই খুবই ক্যাজুয়াল একটা ডিসকাশনের মধ্যে যে ও বললো যে দাদা এটা নাম গুটি করে দেন। সো তখন আমরা আসলে এটা মনে হলো যে আর বা এটা তো ইন্টারেস্টিং নাম, ছোট নাম, প্লাস নামটার মধ্যে হ্যাঁ, সো হ্যাঁ মানে কনটেক্সটের সাথে রিলেট করে, প্লাস আমার ক্যারেক্টার যে ধরনের কনফ্লিক্ট এবং কন্ট্রাডিকশনের মধ্যে দিয়ে যায় সেটার সাথে রিলেট করে।
ওকে। হ্যাঁ, and it's so relatable.
সো সবকিছু মনে হলো যে it's fine. <chuckles> So
মানে এটা কিন্তু অনেকগুলো মিনিং দাঁড় করানো যায় কিন্তু।
হ্যাঁ, এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি,
মানে গুটিতে অনেক সময় যে চাল দেয়া হয় ওই গুটি, যে একজন মানুষকে পণ হিসেবে ব্যবহার করছে। আবার যেহেতু এটা একটা ড্রাগ ফিল্ম, যেটা বেসিক্যালি ট্যাবলেটে গুটি বলে, তাই তো?
right, right, right. হ্যাঁ, ড্রাগটাও গুটি হিসেবে পরিচিত। সো হ্যাঁ, সো ওই সবকিছু মিলে then we approached it to Chorki যে এরকম একটা নাম আসে। ও বললো যে খুবই ভালো নাম আর কি।
কুল।
সো আমরা ঠিক আছে তাহলে এটা গুটি।
গ্রেট। সো গুটি নিয়ে আরো শুনবো। আমি এত বেশি শুনতে চাই কারণ গুটি আমি দেখতে দেখতে আমার যেটা মনে হচ্ছিল আমি এনজয় করছিলাম, কিন্তু একই সাথে মনে হচ্ছিল হ্যাটস অফ টু বাঁধন, যে এত দারুণ করে যে সে ফুটিয়ে তুলেছে ক্যারেক্টারটা, এবং যেভাবে যে লোকেশনে শুটিং হয়েছে, যেভাবে পুরো বাস্তব মনে হচ্ছিল সবকিছু দেখে। আমি এটার গল্প আরো শুনতে চাই সেই অভিজ্ঞতা, কিন্তু একটা ব্রেক নিচ্ছি, ব্রেকের পরে আবার ফিরে আসছি। দর্শক, Meril milk soap bar presents cafe লাইভে আজকে আমাদের সঙ্গে আছেন চিত্রনাট্যকার নির্মাতা শঙ্খ দাশগুপ্ত এবং জাহিন ফারুক আমিন। তাদের সঙ্গে গল্প করছেন, স্পেশালি গল্প হচ্ছে গুটি নিয়ে, যেটি এবার মেরিল Prothom Alo অ্যাওয়ার্ড জিতে নিয়েছে। নমিনেশন 4টি ছিল, দুটো পুরস্কার জিতে নিয়েছে। আমরা ফিরছি আলোচনা একটা ছোট্ট বিরতির পর।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
Welcome back everyone to Meril Milk Soap Bar presents Cafe Live. নীল আছে, সাথে আছেন শঙ্খ দাশগুপ্তা, জাহিন ফারুক আমিন। কথা বলছি তাদের দুজনের সঙ্গে, গুটি নিয়ে আড্ডা হচ্ছিল বেসিক্যালি। আমি একটু শুটিং এর সময়ের কথা একটু শুনতে চাই। জাহিন কি ছিলেন শুটিং এর সময়টাতে?
না, আমি তখন দিল্লিতে।
তখন রিমোটলি দিল্লিতে আর কি।
আচ্ছা, দিল্লিতে কি করছিলেন এইটা আগে একটু শুনি।
আমি মাস্টার্স করছিলাম ওখানে জওহরলাল নেহরু ইউনিভার্সিটিতে, School of Arts and Aesthetics.
ওকে, আচ্ছা, ও ওকে,
এখানে আমি সিনেমা স্টাডিজ করছিলাম। তো ওটা শেষ আমার।
শেষ। আচ্ছা, সো এখন back to the pavilion Dhaka, এবং এখন নতুন কাজের কথা নিশ্চয়ই আমি শুনবো, কিন্তু আমি শঙ্কর কাছে একটু শুনতে চাই যে শুটিং এর সময় তোমার এক্সপেরিয়েন্সটা একটু বলো।
এখন Dhaka, based in Dhaka.
It must be difficult তো অফকোর্স, কিন্তু কতটা কি ছিল, চ্যালেঞ্জ গুলো কি নিতে হয়েছিল বেশি?
ডিফিকাল্ট একটা জিনিস আমাদের মাথার মধ্যে শুরু থেকে ছিল যে যেহেতু ক্যারেক্টারটা বা এটার কনটেক্সট এবং সবকিছু সেট আপ মিলে আমরা আসলে একটা খুবই রিয়েলিস্টিক জোনের মধ্যে এটার এক্সিকিউশন প্ল্যানটা করতে চাচ্ছিলাম।
হুম
সো এবং এইটার যে প্রথাগত রুট এই ড্রাগ ট্রেডিং এরও, সেটাও আসলে অনেকটা কানেক্টেড টু কক্সবাজার, টেকনাফ, চিটাগং, কুমিল্লা, ঢাকা।
হুম
সো আমরা এই জোনটাকেই আসলে ফলো করতে চাচ্ছিলাম। সো এই জোনটা ফলো করতে গিয়ে আমরা দেখলাম যে কিছু প্লেসে আছে যেখানে শুটিং করাটা is very easy, কিছু প্লেস আছে যেখানে শুটিং করাটা is very difficult.
হুম
So আমাদের গল্পের জন্যই Comilla was a very interesting location আমাদের জন্য।
আচ্ছা
এবং আমি নিজেও আমার একটা শৈশবে দীর্ঘ সময় কুমিল্লাতে আমি ছিলাম আর কি।
আচ্ছা,
তো কুমিল্লার ব্যাপারে আমার সবসময় মনে হচ্ছে যে I want to shoot something in Comilla. So ওই আইডিয়া থেকে পুরো টিম খুবই এক্সাইটমেন্ট নিয়ে কুমিল্লাতে চলে গেলাম আমরা। তো কুমিল্লা শহরের মধ্যে, কান্দিরপাড় এবং সারাউন্ড এরিয়াতে।
কোথায় কোথায় করেছে সেটি? কান্দিরপাড়। হুম হুম
কিন্তু কুমিল্লা শহরে গিয়ে দেখলাম যে এটা একটা কমপ্লিট মেস।
হুম
মানে মেস মানে যে কুমিল্লাতে আমি, the idea of Comilla that I have, আর ওই কুমিল্লা এটা নাই, এটা ফুল অফ মেস আর কি।
এই কুমিল্লা নেই আর সেই কুমিল্লা। <laughs>
Whole city is under construction.
হ্যাঁ,
So আমরা তো হঠাৎ করে আমি, আমার যে সিনেমাটোগ্রাফার পলাশ, খুবই মন খারাপ এন্ড অল। সো এবং তখন অলরেডি আমরা ওই দিনই ডিসিশন নিয়ে নিছি যে কুমিল্লাতে শুট করা যাবে না, let's figure out অন্য কোথায় হইতে পারে। সো আমরা স্ক্রিন প্লেতেও দরকার হলে ওইটাকে চেঞ্জ করবো এন্ড অল, because screen প্লেতে অলরেডি কুমিল্লা আমরা মনের মাধুরী মিশিয়ে লিখে ফেলছি আর কি।
হুম, ঠিক,
সো তখন হঠাৎ করে পলাশ আমাকে বলে যে দাদা চলেন আমরা একটা রিক্সা রাইড নেই আর কি।
ওকে,
আমি বললাম চলো। তো তারপরে আমরা আমাদের হোটেল থেকে বের হয়ে আমি আর পলাশ কুমিল্লা শহরটাকে প্রায় আধা ঘন্টা এক ঘন্টার মতো ঘুরলাম আর কি দুইজনে রাতের বেলা।
রেকি করে।
তো ঘোরার পরে দেখলাম, মানে আমি যত ঘুরতেছি তত আমার মন খারাপ হতেছে যে কি কি আইডিয়া নিয়ে আসছি আর কি হবে। তো পলাশ আমাকে তখন বললো যে আমরা চলেন এই মেসটাকে পার্ট অফ ন্যারেশন বানাই এবং এইটাকেই আসলে স্ট্রেংথ হিসেবে আমরা গল্পে নিয়ে আসি।
হুম হুম
সো এটার কিছু চ্যালেঞ্জ আছে, কিন্তু যেটা যদি করতে পারি তাহলে এটা একটা ইন্টারেস্টিং জায়গাতে যাবে আর কি। সো ওই আইডিয়াটা actually change the whole perspective of Guti আর কি।
hmm
সো এটার মধ্যে যে মেসি যে সিচুয়েশন আছে, যেটা আমার ক্যারেক্টারে রিফ্লেক্ট করে, যেটা আসলে সিনের মধ্যে রিফ্লেক্ট করে।
হুম হুম হুম
সো এই ব্যাপারটা আসলে হইতো না যদি আমরা ওই রিক্সা রাইডটা না নিতাম এবং আসলে ওই ডিসিশনটা না নিতাম।
ওই রিকশার।
সো পরে আমরা ফিগার আউট করার চেষ্টা করছি যে এই ক্রিটিক্যালিটির মধ্যেও ক্যারেক্টারকে নিয়ে শুটিং করা তো ডিফিকাল্ট, because আমাদের মানে শহরের এইসব বিজি জায়গাগুলো তো আসলে শুটিং ফ্রেন্ডলি না, ওখানে অনেক ধরনের অবস্ট্যাকলস আসে আর কি।
হুম, হুম। না।
সো ওইটাকে কিভাবে মিটিগেট করা যায় গেরিলা কায়দায় শুটিং করে, সেইটা আমরা আসলে ফিগার আউট করলাম পরে প্রোডাকশন টিম নিয়ে, যে কিভাবে আসলে আমরা কোন পয়েন্ট থেকে ক্যামেরা নিয়ে নেমে গেলে মানুষ বুঝে ওঠার আগে আসলে আমাদেরকে কাজটা করে ফেলতে পারবো।
হুম। আচ্ছা। কাজটা করে ফেলতে পারবে।
সেই জন্য আমার আর্টিস্টকে কোন লেভেলে প্রিপেয়ার থাকতে হবে, যে কোনো এনজি শট হওয়া যাবে না।
হুম, হুম। হুম, হুম, হুম।
সো এরকম অনেকগুলো সিচুয়েশনস আছে যেখানে সুলতানা ক্যারেক্টারটা একদম মেইন রোডের মধ্যে এসে আসলে কোনো না কোনো পারফর্ম করছে, ওগুলো ম্যাক্সিমামই এক টেক বা দুই টেকের মধ্যে।
হুম। ওয়াও!
সো আমরা কি করতাম, আমরা শুধুমাত্র মানে একটা রিগ ক্যামেরা নিয়ে আমরা একটা অটোর মধ্যে উঠে যাইতাম। বাঁধনের তো নো মেকআপ ছিল, সো অনেক মানুষ ওকে চিনতে পারতো না।
হুম, হুম।
সো ও মেকআপ নিয়ে দেখা গেল যে ওই সিচুয়েশনে ও একটা গাড়িতে হঠাৎ করে আমরা পয়েন্ট ঠিক করে দিতাম যে কান্দিরপাড়ের এই জায়গায় তুমি নেমে যাবা, নেমে ও ওর পারফরমেন্সটা করতে থাকতো আর আমরা ওকে ফলো করতে থাকতাম।
হুম। ওয়াও!
সো মানুষ কোনো একটা পয়েন্টে গিয়ে বোঝার আগে ও এখানে শুটিং হচ্ছে, তার আগে দেখা যেত যে আমাদের কাজটা শেষ আর কি।
যে কাজটা হয়ে গেছে।
সো এইটা খুব ইন্টারেস্টিং ছিল এবং মানে and we love this challenge আর কি, যে এটা করতে পারলে অনেক ইন্টারেস্টিং হবে আর কি।
ওয়াও! বাহ! দারুণ। আমি যদি বাঁধনকে তো দেখেছি মূল চরিত্র কতটা ভালো করেছে, পুরস্কারও পেয়েছে। এছাড়াও অন্যান্য যারা ছিলেন প্রত্যেকেই যার, যার জায়গায় এত দারুণ পারফরম্যান্স দিয়েছেন। অ্যাজ আ ডিরেক্টর আসলে অ্যাক্টরকে চরিত্র হয়ে উঠতে যে সাহায্য করার ব্যাপারটা, বিশেষ করে এই ধরনের চরিত্র যেটা একেবারে আনঅর্থোডক্স, যেটা তুমি বলছিলে যে যেভাবে পুরো গল্পটার আসলে যেমন ছিল জার্নিটা, ক্যারেক্টার গুলোর সাথে কিভাবে তুমি কোপ আপ করেছো? মানে কিভাবে ওদেরকে ক্যারেক্টার হয়ে উঠতে সাহায্য করেছো?
ক্যারেক্টারের ক্ষেত্রে আমার কাছে সবসময় মনে হয়, যেটা নিয়ে আমরা অনেক ডিসকাস করি, আমরা রাইটিং টিম বা নিজেরা যখন আসলে একটা প্রিপারেশন থাকি, যেমন আমার পার্সোনালি মনে হয় যে আমি more comfortable making a character who looks like or who performs like in a very realistic manner আর কি।
হুম,
সো ওইটা, এটা অ্যাজ আ ফিল্ম মেকার আমার কাছে মনে হয় যে ওইটাই আমি নার্চার করতে চাই আর কি।
হুম।
সো এই প্রত্যেকটা ক্যারেক্টারেরই কোনো সার্টেন ম্যানারিজম আছে, সেটা সুলতানা হোক, সেটা সেলিম হোক, সেটা নান্নু হোক।
হুম।
সো আমরা প্রথমে হচ্ছে কি আমি ওইগুলাকে যতটুকু স্ক্রিন প্লেতে আছে এটার বাইরে গিয়ে আসলে আর কি কি ম্যানারিজম অ্যাড করা যায় যেটা আসলে কোনো না কোনো মানুষ দেখলে রিলেট করতে পারে।
হুম।
যেমন এই সিরিজটা শেষ হওয়ার পরে আমরা এরকম অনেক রিভিউজ পেয়েছি যে পিপল লাভ সেলিম ক্যারেক্টার, যেটা was played by Shahriar Nazim Joy.
হুম।
So ওই ক্যারেক্টারটা যখন আমরা ডেভেলপ করি বা ব্রিফ করি তখন আমার কাছে একটা জিনিস,
এবং একই সাথে মৌসুমী হামিদের যে ক্যারেক্টারটা ছিল, দুজনের যে কেমিস্ট্রিটা ছিল, I love that personally.
হ্যাঁ, বা মৌসুমী হামিদের ক্যারেক্টার, exactly. <chuckles> So Selim ক্যারেক্টারটা ডেভেলপ করার সময় আমার কাছে সবসময় মনে হয়েছে যে এমনিতে তো ক্যারেক্টারটা একটু নেগেটিভ কনোটেশনস থাকে আর কি ওর মধ্যে।
হুম।
সো এমন কিছু দিতে হবে যেটা আসলে মানুষ ইউজ টু। সো আমরা এরকম অনেক ম্যানারিজম দিছি যেটা that he scratches balls in the in his comfortable zone, বা ধরো ও থাকে না যে ওর সিগারেট খাওয়া বা ওর কথা বলার প্যাটার্ন কিংবা নান্নু।
হুম, হুম। হুম, হুম।
সো ওই জিনিসগুলো আসলে দেওয়ার পরে আমার কাছে মনে হয়েছে যে মানুষ ওগুলোকে রিলেট করতে পারছে। সো এবং character was loved by the people.
একদমই তাই।
So এইটা একটা বড় ব্যাপার।
হুম, হুম।
আর যেহেতু আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল সুলতানা ক্যারেক্টারটাকে নিয়ে, সো বাঁধন আসলে এই প্রজেক্টের সাথে অ্যালাইন, আমরা যখন এটা সিনেমা করার প্ল্যান ছিল তখন থেকেই ও পার্শিয়ালি এটার সাথে অ্যালাইন ছিল।
বেশ। হুম। আচ্ছা।
সো ও তখন থেকে এই রোলটা করার জন্য she was very passionate about it.
hmm, hmm, hmm. Right.
So যখন আসলে আমরা এটা ডিসিশন নিলাম, তারপর থেকে এমন কোনো দিন নাই যেদিন আসলে ও রিডিং রিহার্সাল করে নাই বা নিজেকে ডেভেলপ করার জন্য এসে ঘন্টার পর ঘন্টা ও এটা নিয়ে ডিসকাস করছে, রিসার্চ করছে নিজের থেকে, আমাদের কাছ থেকে রিসার্চ ম্যাটেরিয়াল নিছে, এক্সপেরিমেন্ট করছে, হাঁটা, চলা, খাওয়া, গালিগালাজ করা, কথা বলার নেচার।
হুম, হুম, হুম। হুম, হুম। হুম, হুম।
সো ওইটা ফাইনালি আসলে রিফ্লেক্ট করছে to the screen.
Paid off. Wow! অনেক লম্বা আসলে প্রিপারেশন এর জায়গাটাই অনেক স্ট্রং হতে হয় পর্দায় আসলে এতটা ভালো বোঝার জন্য।
হ্যাঁ।
Thank you এত ইলাবোরেটলি আসলে বললে। আমি একটু জাহিনের কাছে আসতে চাই, যেটা বলছিলেন যে দিল্লিতে ছিলেন যখন গুটি লেখার কাজটা করছিলেন, রাইটিং টিমের সাথে পড়াশোনা করছিলেন এবং এখন ব্যাক করেছেন, এখন তো ডিরেকশনও দিচ্ছেন আমি যতদূর জানি, তো সেটা একটু আমাদেরকে কতটুকু জানানো যাবে?
আচ্ছা। না, আমি ডিরেকশন, আমি মানে ডিরেকশন আমি এমন না যে আমি অনেকদিন দীর্ঘ গ্যাপে দিচ্ছি। আমি ডিরেকশন 2018-র পর দেওয়া হয়নি আর।
হ্যাঁ।
আমি ওই সময় পড়তে চলে যাই 3 বছর, মাঝখানে কোভিড সবকিছু মিলে প্রায় ফিকশন, ওই অস্থির সময় স্বস্তির গল্প একটা ফিকশন বানিয়েছিলাম শ্যাওলা নামে, আর তো বিজ্ঞাপন কিছু বানাইছি আর অ্যাসিস্ট করছি।
হুম, হুম। এর আগে ফিকশন বানিয়েছেন।
দেন পড়াশোনা শেষ করে ফিরছি 2022-এ। And then we started this collective called Atur Collective.
Hmm, hmm.
It's a screenwriters collective, যেখানে আমরা চেষ্টা করতেছি এখনকার যারা রাইটার, স্ক্রিন রাইটার আর যারা আপকামিং স্ক্রিন রাইটার্স, ওদের সাথে একটা মানে একটা সমবায় করতে, যেখান থেকে সবাই মিলে আইডিয়া ডেভেলপ করা আর writing for the other film makers.
আচ্ছা। হুম। হুম, হুম। Hmm, hmm.
So ওটা চলতেছে, ওইখান থেকে আমরা লিখি সবাই। আর ওইখান থেকে আমরা একটা প্রোডাকশন করছি চরকির সাথে।
আচ্ছা।
ওটা একটা ডকুমেন্টারি সিরিজ, 5 পর্বের, এর বেশি কিছু বলতে পারবো না।
ওকে। এই যে, আমি জানতাম, মানে এই জন্য, কিন্তু আরেকটু বলতে হবে। ডকুমেন্টারি সিরিজ, আমি কি প্রশ্ন করতে পারবো কি নিয়ে ডকুমেন্টারি?
হ্যাঁ, সাবজেক্টটা একটু বলা যাবে না এখন, এটা বলা যাবে না, এটাও বলা যাবে না।
বলা যাবে না। কি নাম ডকুমেন্টারি? বলা যাবে না। আচ্ছা, সাবজেক্টও শুনলাম না, নামও শুনলাম না, তাহলে কি শুনবো বলো?
ডকুমেন্টারি সিরিজটা মানে সিরিজ এটা বলতে
কে আছেন?
আমি একটু ইন্টারাপ্ট করতে পারি যে আমার কাছে মনে হয় যে this is good enough, because আমাদের এখানে কিন্তু ফিকশন হয়, আমাদের এখানে ডকুফিকশন বা ডকুমেন্টারি সিরিজ কিন্তু আসলে খুবই কম।
ইয়েস। খুবই কম হয়।
সো ওইটা আমার কাছে মনে হয় যে মানে I would love to thank them যে ওরা আসলে এইটার একটা কনভেনশন ব্রেক করার চেষ্টা করছে, যে coming up with documentary series, যেটা আসলে আমরা ধরো বাইরের প্রোডাকশন মানে প্ল্যাটফর্ম গুলোতে দেখি, নেটফ্লিক্স বা অ্যামাজনে ভর্তি ডকুমেন্টারি বা ডকুফিকশনস থাকে।
হুম, হুম। হুম, হুম, হুম। হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ, এবং খুবই ভালো, ভালো ডকুমেন্টারি থাকে।
হ্যাঁ, কিন্তু আমাদের এখানে কিন্তু এটার মানে এটা কম,
প্র্যাকটিসটা নাই।
প্র্যাকটিসটা নাই।
প্র্যাকটিসটা নাই। সো কিন্তু আমাদের এখানে এত সাবজেক্ট আছে ডকুমেন্টারি করা বা ডকুফিকশন করার, সেখান থেকে যে ওরা আসলে এটা চিন্তা করতে পারছে, এটা আমার কাছে মনে হয় যে it's a great initiative, because হ্যাঁ, এটা দেখে মানুষজন আসলে ভাববে, because মানে আমার কাছেও লাগে যে অনেক ফিল্ম মেকার এটা নিয়ে অ্যাওয়ারই না যে প্ল্যাটফর্মসরা আসলে they are actually looking for docu fictions and documentary series as well.
হুম, হুম। শুনে তো খুব আগ্রহ বেড়ে যাচ্ছে অবশ্যই। হুম, হুম। রাইট। true, এবং অডিয়েন্স কিন্তু অনেক চায় এই জিনিসটা।
Of course.
Right.
এতটুকু একটু জানতে চাই, এখানে কি রিয়াল লাইফ ক্যারেক্টার থাকবে নাকি আমরা কোনো অ্যাক্টরদেরকে প্লে করতে দেখব?
না, না, এটা একদমই মানে as a film maker I am very much trained in documentary than fiction.
okay, ওকে।
মানে এবং আমার খুবই কমফোর্টেবল জোন হচ্ছে ডকুমেন্টারি।
আচ্ছা।
যদিও আমি ডকুমেন্টারি বানাই নাই এখন অনেক বেশি, কিন্তু মানে ফিচার লেন্থের প্রথম ডকুমেন্টারি।
এটা প্রথমবার বানাতে যাচ্ছেন। আচ্ছা।
তো এখানে সেই অর্থে কোনো মানে আমরা কোনো অ্যাক্টর বা এরকম না, এটা একদম যে প্লেইন যে ডকুমেন্টারির যে ল্যাঙ্গুয়েজ ওটাকে আমরা আসলে ওটাতেই কাজ করতেছি।
হুম। হুম, হুম। শুটিং কি শুরু করে দিয়েছেন?
না, ওটা জুলাইতে স্টার্ট শুটিং।
এখন প্রিপারেশন চলছে, প্রিপারেশন চলছে।
আমাদের গত 2 বছর ধরে ওটা research, then writing, research, writing, research, writing, writing চলছে, কাজ শুরু করে।
okay. 2 বছর ধরে রিসার্চ এন্ড রাইটিং চলছে, জুলাই থেকে কাজ শুরু করবেন। কতদিন কাজ করার টার্গেট আছে? মানে আমরা কবে নাগাদ দেখতে পারি, কোন সম্ভাবনা?
এটা hopefully by this year, hopefully by this year.
By this year hopefully হচ্ছে। ওকে, এছাড়া আর কোনো কাজ নিয়ে কি পরিকল্পনা, এনিথিং?
এখন নিজের ফিচার লেন্থ ফিল্ম ডেভেলপ করছি, ওটা ফিচার লেন্থ ফিল্মের কিছু ড্রাফট তৈরি করতেছি।
এটা নিয়েই।
একটা ফিল্ম যেটা গত 4 বছর ধরে, 6 বছর ইনফ্যাক্ট ডেভেলপ করতেছি আমি আর মাসুম আর তানহাপু, ক্যাসেল বাই the শোর, ওইটা নিয়ে কাজ চলতেছে।
হুম, হুম। আচ্ছা।
আর শঙ্খদার জন্য একটা জিনিস লিখতেছি।
হ্যাঁ, সেই জায়গায় তো আসছিলাম যে প্রথম ওয়েব সিরিজ ছিল বলি হইচইয়ের জন্য, তারপর গুটি চরকির জন্য।
<laughs>
বলিটা যতটুকু যেমন ছিল ওটা একটা ডিফারেন্ট জনার ছিল।
জনরা ছিল।
তারপর গুটিতে আবার একদমই তুমি অন্যরকম একটা জিনিস নিয়ে এক্সপেরিমেন্ট করলে।
সাসপেন্স ড্রামা আরকি।
এবারে তৃতীয় কি কোনো ওয়েব সিরিজ আমরা পেতে যাচ্ছি যেটার কাজ হচ্ছে?
তৃতীয়ত অনেক কিছু সামনে, অ্যাজ you know আমার একটা ফিল্ম আসতেছে অলরেডি অ্যানাউন্সড, ওটা হয়েছে প্রিয় মালতী। সো এইটা ছাড়া আমার মিনিস্ট্রি অফ লাভের জন্য একটা প্রজেক্ট ডেভেলপ করছি, চরকির ওইটা ডেভেলপ করছি, ওইটা সামনে শুট শুরু করব।
ইয়েস, চরকি মিনিস্ট্রি অফ লাভ, যেখানে ওকে।
এটা ছাড়া আরেকটা ওয়েব সিরিজ আমরা ডেভেলপ করছি, জাহিনরা লিখছে, ওদের যে আতুর কালেকটিভ ওরা লিখছে।
আচ্ছা।
সো ওইটা based on a true story.
Hmm, hmm.
So এটা আমরা কোলাবোরেটিভলি এখন পর্যন্ত ডেভেলপমেন্ট ফেজে, ওটা সিরিজ হতে যাচ্ছে।
সেটা সিরিজ হতে যাচ্ছে।
সো ওইটা মানে স্বাভাবিক কারণে ওইটার নাম বা প্ল্যাটফর্ম এই মুহূর্তে আসলে ডিসক্লোজ করা যাবে না, because there are other policies যেভাবে আসবে।
হুম, হুম। okay, okay. হুম, হুম।
বাট ওইটা is something which is going to be really big and exciting as well.
ওকে।
মানে সো ওইটা ভেরি সুন আমরা হোপফুলি যে এটা সামনে নিয়ে আসতে পারবো আর কি, অ্যানাউন্সমেন্ট এবং প্ল্যানিংটা।
তোমার কাছ থেকে যখন নতুন কিছু আসছে সেটা আসলে খুব এক্সাইটিং, ডিফারেন্ট এরকমই হবে এতটুকু, মানে এইটুকু কিন্তু দর্শক যারা আছে তাদের মধ্যে সেই প্রত্যাশাটা কিন্তু তুমি তৈরি করেই দিয়েছো। অনেকগুলো কাজ তোমার আগে করা হয়েছে, টিভি ফিকশন বলি, বিজ্ঞাপন প্রায় 300-350 মতো বিজ্ঞাপন সম্ভবত বানিয়েছো।
হ্যাঁ, অলমোস্ট।
এর আগে জার্নালিজমের সাথেও ছিলে। তো এখন ওটিটির সাথে কাজটা বেশি করা হচ্ছে, তাই না?
হ্যাঁ, কারণ এটা একটা মানে আমার কাছে তো মনে হয় যে আমাদের এই মিডিয়া ইন্ডাস্ট্রির ল্যান্ডস্কেপটাই চেঞ্জ হয়েছে থ্রু ওটিটি আর কি।
হুম, হুম।
Because একটা লম্বা সময় টেলিভিশনে অনেক ভালো ভালো কাজ হতো।
হ্যাঁ।
সো তখন আমরা অনেকেই কাজ করার চেষ্টা করেছি, অনেক সাকসেসফুল কাজ ছিল। যদিও টেলিভিশনে আমার খুব সাকসেসফুল কাজ নেই, because তখনও আমরা একটা লার্নিং প্রসেসের মধ্যে দিয়ে যেতাম আর কি।
হুম, হুম। হুম, হুম।
সো এরপরে তো সামহাও the other এটার পুরো ইকোনমিটা একটা ডিফারেন্ট জায়গাতে।
চেঞ্জ হয়েছে। বড় পর্দা নিয়ে কি ভাবছো, মানে সিনেমা হলে?
এই যে প্রিয় মালতী তো বড় পর্দাতেই রিলিজ হবে আর কি।
ওকে, ও ওকে।
সো এটা আমাদের এখন পর্যন্ত তো অ্যানাউন্স হয়েছে আর কি গত মাসে।
রাইট।
সো এখন আমাদের পোস্ট প্রোডাকশনের কিছু কাজ আমরা ফাইনালাইজ করছি আর কি। সো খুব শীঘ্রই ওটার রিলিজ ডেট এবং অন্যান্য প্রমোশনাল যা যা দরকার সেটা আসবে আর কি।
হুম, হুম। ওকে, অনেকগুলো নতুন নতুন অনেকগুলো কাজের খবর জানতে পারিনি পুরোপুরি, কিছুটা কিছুটা জেনেছি এবং আশা করছি খুব শীঘ্রই পর্দাটা খুলবে এবং আমরা আরো বিস্তারিত জানতে পারবো।
এক্স্যাক্টলি।
একদম শেষে আছি, দুজনকে অনেক অনেক ধন্যবাদ আর অনেক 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 বেশি শুভকামনা। এরকম ভালো কাজ করতেই থাকো, অনেক ভালো ভালো কাজ হোক। আপনি ডকুমেন্টারিতে আপনার আলাদা যেটা আগ্রহ সেটা বললেন এবং শঙ্খ যেটা বললেন যে এই জনরাটা আসলে আমরা খুব একটা এক্সপ্লোর করিনি। So I wish you all the best for that. Thank you so much. ছোট্ট করে কি একটু বিদায় বলতে চাও যারা দেখছেন তাদের?
আমি আসলে ধন্যবাদ জানাতে চাই মেরিল Prothom Alo কর্তৃপক্ষকে আমাদেরকে আসলে এই পুরস্কারে পুরস্কৃত করার জন্য, এবং দর্শকদেরকে ডেফিনেটলি, দর্শকদের জন্য আমরা কাজটা করি এবং তাদের ভালো লাগাটাই আসলে আমাদের প্রথম অ্যাওয়ার্ড আর কি। সো এই প্রোগ্রামটা যারা দেখছেন এবং নীলকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ।
জাহিন কিছু বলতে চান?
মানে সংশ্লিষ্ট সকল কর্তৃপক্ষকে ধন্যবাদ পুরস্কারের জন্য। আর যেটা বলার হচ্ছে, we are really going through tough times, like একটা জেনোসাইড চলতেছে ওয়ার্ল্ড ওয়াইড।
ইয়েস।
সো এটা একটা জেনোসাইড আমাদের দেশেও কিছুদিন আগে আমরা এটার সাক্ষী যে রোহিঙ্গা জেনোসাইড আর যে প্যালেস্টাইন চলছে। তো I think it is right.
genocide আমাদের হিস্ট্রিতেও আছে।
So I think it's a duty for all the citizens to stand by.
We are the sufferer also.
এটাই।
Thank you so much. Thank you. আমি বিদায় নিচ্ছি দর্শকের কাছ থেকে। এবং জাহিন অবশ্যই খুব দারুণ একটি কথা বললেন। আমরা অবশ্যই যে কোনো জেনোসাইডের বিপক্ষেই থাকি এবং আমরা চাই মানুষ আসলে তার বিপক্ষে কথা বলুক, পৃথিবীতে শান্তি নেমে আসুক। আজকে শঙ্খ দাশগুপ্ত এবং জাহিনের সাথে আমাদের কথা হচ্ছিল তাদের একসাথে যে কাজটা তারা করেছেন গুটি, যেটি মেরিল Prothom Alo পুরস্কার জিতে নিয়েছে দুটি বিভাগে, সেরা চিত্রনাট্যকার এবং সেরা অভিনয় শিল্পী। 4টি মনোনয়ন ছিল। আমরা এই দুজনের কাছ থেকে আরো অনেক অনেক ভালো কাজ চাই এবং চাই দর্শকরা যাতে সবসময় ভালো কাজের সাথে থাকে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি এই সন্ধ্যায়। আশা করি সবাই অনেক ভালো থাকবেন আর পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ তো রইলই। ধন্যবাদ।